অর্ণবের কারি কারি প্রশ্নের একটা জবাবও কুসুম দিতে পারেনি। বাংলার পাঁচের মতন মুখ করে টেবিলের সাথে কোমর ঠেকিয়ে দাঁড়িয়ে আছে মূর্তির ন্যায়। অর্ণব আশ্চর্য হলো না, কুসুম প্রায়শই এমন উদ্ভট আচরণ করে। সে ভাবল হয়তোবা বই পেয়ে খুশিতে আত্মহারা হয়ে এখন কি বলবে না বলবে তা বুঝে উঠতে পারছে না। সে নিচে তোষকের উপর গোল হয়ে বসে পড়ে বলল,
পাতিল এনেছি, চা পাতা, চিনি, মিল্ক পাউডারও এনেছি। ফটাফট চা বানিয়ে ফেলো।
কুসুম এবার মুখ খুলল, বলল সে দুধ চা বানাতে জানে না, বাড়িতে রং চা খেত সবসময়। অর্ণবদের বাড়িতে আসার পর মিশু ভাবি কিংবা মা চা বানিয়ে দিলে সে হাতে করে নিয়ে আসতো অর্ণবের জন্য। যেটা সে অর্ণবের জন্য বানিয়েছিল একবার, সেটা ছিল রং চা। অর্ণব ঘাড় ঘুরিয়ে বলল,
কথা বললে তাহলে? আমি তো ভাবলাম আজ বুঝি কথাই বলবে না।
পাঞ্জাবির হাতা কনুই অবধি টেনে নিয়ে রান্নাঘরে ঢুকেছে অর্ণব। পাতিল হাতে নিয়ে বলল,
কি ঝামেলা, এটাকে তো মাজতে হবে। ধুর, চাই খাবো না।
পাতিল রেখে অর্ণব চলে গেল। কলিং বেলের গুনে গুনে তিনবার আওয়াজ কানে আসায় কাজলের কৌটা ফ্লোরে গুছিয়ে রেখে জাহান ছুটে এসে দরজা খুলে দিল। কুসুম এসেছে, হাতে একটা স্টিলের বাটি। বাটিটা এগিয়ে ধরে সে বলল,
কিছুটা পাউডার দেবে? হাঁড়ি পাতিল মাজবো।
জাহান কপাল কুঁচকে বলল,
মাজবেন কি দিয়ে? মাজনি আছে তো?
থাকলে একটা দাও, না থাকলে হাত দিয়ে চালিয়ে নেব।
জাহান বাটি নিয়ে রান্নাঘরে গিয়ে হুইল পাউডার ঢেলে একটা মাজুনি সহ এনে বলল,
হাত দিয়ে কেমনে করবেন? হাত কাটা না? জামাইরে দেখাইছেন?
কুসুম জবাব দিল না, বাটি নিয়ে চলে আসলো। রান্নাঘরে এসে বেসিনের কাছে দাঁড়িয়ে বাম হাত দিয়ে আর ডান হাতের হালকা সাহায্যে যতটুকু পারল চায়ের পাতিলটা মেজে নিল। ভালো করে পরিষ্কার করে চায়ের পানি বসিয়ে দিয়ে আঁচল দিয়ে আস্তে আস্তে কাটা আঙুলটা মুছে ছুটে গেল অর্ণবের কাছে। সে তখন কুসুমের বইগুলো উল্টে পাল্টে দেখছিল ভেতরের রুমে। আগের মতন দরজার কিনারা জড়িয়ে ধরে কুসুম দাঁড়িয়ে থেকে এক দৃষ্টিতে অর্ণবকে দেখছিল। অর্ণব খেয়াল করেনি। এক এক করে বইয়ে আঁকা আম, জাম, কাঁঠাল, কলা এসব দেখছে মনোযোগ দিয়ে।
বলছি দুধ চায় কি রং চায়ের মতন মশলা দিতে হয়?
অর্ণব বই থেকে চোখ হটিয়ে কুসুমের দিকে তাকিয়ে বলল,
পাতিল মাজা ছাড়া কিসের চা?
মেজেছি।
কি করে?
যেমন করে করে তেমন করে।
অর্ণব চট করে বিছানা থেকে নেমে রান্নাঘরে এসে কিছুক্ষণ চেয়ে থেকে বলল,
ও বুঝলাম, মশলা দিতে হবে না, পানি গরম হলে চা পাতা দিবে। যত কাপ চা তত কাপ চা পাতা।
কুসুম মাথা নাড়ালো। অর্ণব একটা বাটি নিয়ে বলল,
এটাও মেজে নাও। কাপ কিনতে ভুলে গেছি, বাটিতে চা খাবো। আর কত কি যে দেখতে হবে আমায়।
কুসুম বাটিটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। অর্ণব চা পাতার প্যাকেট খুলে ঘ্রাণ নিচ্ছিল। সে না সরলে বাম হাতে মাজবে কি করে? নড়ছেই না। অর্ণব প্যাকেট থেকে নাক উঠিয়ে বলল,
কি হলো? থাক দাও, আমি মাজবো। না জানি আজ তোমার কি হয়েছে। সন্ধ্যায় ছাদে গিয়েছিলে? মাথা পাগল পাগল করে, ঘুরতে ইচ্ছে করে চরকার মতন, লাফাতে ইচ্ছে হয়।
কুসুম মাথা নাড়িয়ে না জানালো। অর্ণব ওর থেকে বাটিটা কেড়ে নিয়ে বলল,
ভূতে তো ধরেনি, তাহলে কথা শুনছ না কেন? এমন ব্যবহারের কারণ কি?
কুসুম তাও কিছু বলল না। অর্ণব বাটিটা মাজতে মাজতে বলল,
ভাগ্যিস চামচ কিনেছি, না হলে আঙুল দিয়ে নাড়তে হতো। চা বানাতে এত হয়রানির শিকার হতে হচ্ছে। ভাত তরকারি রাঁধতে গিয়ে কি হবে খোদা জানে।
অর্ণব যুদ্ধ করে চা বানিয়ে বাটি হাতে সেই নিচে বিছানো বিছানায় বসে পড়েছে সে। কুসুম ওর থেকে একটু দূরে বসে দেখছিল ওকে। অর্ণব কপালের ঘাম মুছে চায়ে চুমুক দিয়ে চোখ বুজে মুখে হাসি ফুটিয়ে বলল,
রেস্টুরেন্টের চায়ের স্বাদকেও হার মানিয়ে দেবে আমার হাতের এই চা। জাস্ট অসাম হয়েছে।
কুসুম মুচকি হেসে তাকিয়ে আছে। অর্ণব বাটিটা রেখে বলল,
তোমার জন্য দিলে না কেন?
ইচ্ছে নেই, আপনি খান।
অর্ণব আরও দুবার চুমুক দিয়ে বাটিটা ওর দিকে এগিয়ে ধরে বলল,
আমি জানি তুমি এই চা খেতে দ্বিধান্বিত করবে না, কারণ সেদিন ঢাকায় ফিরে আসার আগে আমি পেছনে তাকিয়ে তোমায় আমার মুখের চা খেতে দেখেছি।
কুসুম লজ্জাবতী পাতার মতন লজ্জা পেয়ে মুখ লুকাতে অন্যদিকে ফিরে বসেছে। অর্ণব বাটিটা নিচে রেখে উঠে চলে গেল। ও যাবার পর পরই কুসুম ব্যস্ত হয়ে চায়ের বাটিটা হাতে নিল, যেন সে এটারই অপেক্ষায় ছিল এতক্ষণ। হাসি মুখে চায়ে চুমুকও দিল সে। অর্ণব দূর থেকে এই দৃশ্য দেখেছে। বাটিটা আর পাতিল বেসিনের কাছে এনে রেখে কুসুম শাড়ির আঁচল কোমরে গুজছিল এগুলো ধুবে বলে। সেই সময়ে অর্ণবের ডাক শুনতে পেয়ে ওসব রেখে ছুটে গেল ওখানে।
আমার সামনে এসে বসো।
কেন পারবেন? পড়াবেন এখন? তার আগে আমি বাটি আর পাতিলটা ধুয়ে আসি।
না, বসতে বলেছি তোমায়। তেরামো করো কেন?
কুসুম এগিয়ে এসে বিছানায় বসল। অর্ণব ওর দিকে শক্ত চোখে তাকিয়েছিল। ও বসার পর খপ করে ডান হাতটা টেনে ধরল ওর। কুসুম ভয় পেয়ে বাম হাত মুখে ধরেছে।
তোমার আঙুলে এমন হলো কি করে? আমাকে বললে কি তোমায় চিবিয়ে খেয়ে নিতাম?
না, ও কিছু না।
এটা কিছু না। বারবার শাড়ির যে অংশে আঙুল ঢাকছিলে সে অংশে রক্তের লাল রং দেখেছি আমি।
হলুদ শাড়ি পরেছ কি না?
কথাটা বলেই অর্ণব চলে গেল। কুসুম শাড়ির আঁচল টেনে দেখে নিজের কপালে নিজে চড় মারল। অর্ণব বাসার পাশের একটা দোকান থেকে মলম কিনে এনেছে। কুসুম ভাবছিল হঠাৎ কই গেছে সে। মলম নিয়ে এসে ওর হাতে সুন্দর মতন লাগিয়ে দিতে দিতে অর্ণব বলল,
আমি আরো ভাবলাম ভূতে বুঝি মুখের বুলি কেড়ে নিল তোমার। এখন দেখি কাহিনী অন্য। আর কখনো এমন করবে না, ব্যথা পেলে জানাবে, আমি ঠিক করে দেব। তুই জানো এটাতে মলম না দিলে পচে ইনফেকশন হয়ে যেত।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি।
না।
করি না।
হুম, শুনছি, বলো।
আপনি আমাকে তালাক দেবেন কখনো?
অর্ণব চোখ বড় করে তাকালো কুসুমের দিকে। তারপর মলমের সাথে আনা সাদা কাপড় দিয়ে আঙ্গুল বাঁধতে বাঁধতে বলল,
তালাক শব্দটা কে ঢুকিয়েছে তোমার মাথায়?
এটা তো দুর্বল সম্পর্কের চিরাচরিত।
না, এটা চিরাচরিত নয়। আমি যতদূর জানি তোমার মাথায় যে শব্দ নাই সে শব্দের ব্যাপারে তুমি জানো না, বুঝো না। তাহলে তালাকের ব্যাপারে কে বলেছে তোমায়?
কেউ না, উত্তর তো দিবেন।
তালাক দেওয়ার মতন কাজ করলে নিশ্চয়ই দেব।
কুসুম উঠে দাঁড়িয়ে পড়েছে। ভয়ার্ত চোখে তাকিয়ে থেকে বলল,
আমি তো নিজে থেকে পড়তে পারবো না, তাহলে?
পড়ার সঙ্গে তালাকের কি সম্পর্ক? এই, তোমাকে সত্যি ভূতে ধরেছে নাকি হাতের ব্যথায় মরিয়া হয়ে উঠতেছ, কোনটা?
আপনি তো বললেন তালাক দেওয়ার মতন কাজ করলে তালাক দেবেন।
তুমি আরেক ছেলের সাথে ভেগে যাবে?
কুসুম জিভে কামড় দিয়ে বলল,
না, তা কেন করব?
তাহলে আর কিছু বলবে না এটা নিয়ে, চুপচাপ বসে থাকো। বই এনেছি, বই দেখো। বই না পড়ে বইয়ের দিকে তাকিয়ে থাকলেও জ্ঞান বাড়ে।
আপনি কোথায় যাচ্ছেন?
যেগুলো ধুতে এত কাণ্ড, সেগুলো ধোবো। তোমাকে কি বললাম?
কুসুম দ্রুত গতিতে বিছানায় বসে বই দেখা শুরু করে দিল। অর্ণব রান্নাঘরের দিকে গেছে। নতুন বাতির আলোয় বইগুলো কি সুন্দর দেখায়। প্রতিটা পাতায় হাত বুলিয়ে দেখে কুসুম। সেগুলোর ঘ্রাণ প্রাণ ভরে নিল। অক্ষরগুলোতেও হাত বুলালো। এক দারুণ ভালো লাগা কাজ করছে।
আমিও পড়তে জানবো, লিখতে পারবো, উনিও আমাকে পছন্দ করবেন। আচ্ছা, তখন কেন বললেন আমি আরেকজনের সাথে ভেগে যাব? তিনি কি জানে না আমি তার জন্য কত পাগল? এটা আবার প্রমাণ করতে হবে নাকি? এটা তো তার জানার কথা। শুধু শুধু কথাটা বলে কষ্ট দিলেন, কিন্তু একটু ভালো লাগলো যে উনি অন্তত আমার লেখাপড়া নিয়ে অসন্তুষ্ট নন। আমার জীবন সুরমা আপুর মতন হবে না।
ভিন্নতর হবে।
হঠাৎ বেজে উঠল কুসুমের ফোন। এত কিছুর মাঝে ফোনের কথা ভুলেই গিয়েছিল সে। বালিশের তলা থেকে বের করে কানে ধরল। অর্ণবের মা ফোন করেছেন। সালাম দিয়ে কুসুম জিজ্ঞেস করলো তিনি কেমন আছেন। তিনি সালাম নিয়ে অর্ণবের কথা জিজ্ঞেস করে শেষে বললেন,
তোমাকে আদর যত্ন করে?
কুসুম আঙ্গুল উল্টে পাল্টে বলল।
হুম, উনি অনেক ভালো মানুষ।
নিজের খেয়াল রেখো। অর্ণবের খেয়াল সে নিজেই রাখতে জানে। তোমার জন্য চিন্তা হয়, বাচ্চা মেয়ে একা একা সংসারে নেমেছ, রান্না তো ঠিকমতো পারবে না, না পারলে বলিও, অর্ণব দেখিয়ে দেবে। নিজে পাকামো করিও না, পাকামোর জিনিস মন্দ হয়, বুঝলে?
কুসুম আচ্ছা বলে ফোন রাখলো। অর্ণব হাত ঝাড়তে ঝাড়তে আসছিল এদিকে। সে ছুটে গিয়ে গামছাটা খুঁজে এনে ওর সামনে এগিয়ে ধরেছে। গামছাটা নিয়ে অর্ণব বিছানায় উঠে বসেছে। কুসুম আগের জায়গায় চুপ করে ওকে মুখ মুছতে দেখছিল। অর্ণব সেটা বুঝতে পেরে বইগুলোর দিকে একবার চেয়ে নিল। সব এলোমেলো করে রাখা, তার মানে খুলে দেখেছে। বাংলা বইটা খুঁজে একটা পৃষ্ঠা বের করে সে বলল।
কাল ভোরে তোমায় এই পৃষ্ঠার অক্ষরগুলো শেখাবো। তোমার এই মুহূর্তের কাজ হলো অক্ষরগুলো বড় বড় চোখ দিয়ে দেখে নেওয়া, যেন আমি তোমায় লিখে দেখালে তুমি চট করে লিখতে পারো না দেখেই। বুঝেছ?
কুসুম মাথা নাড়িয়ে বইটা নিল। অর্ণব বইটা আবারও কেড়ে নিয়ে বলল।
ডান হাতের আঙুল তো কেটে বসে আছো, লিখবে কি করে? আশ্চর্য। আচ্ছা, কাল পড়া শেখাবো, পরে লেখা। তাও দেখো অক্ষর, ধরো।
অর্ণব বইটা ওকে দিয়ে বিছানায় লম্বা হয়ে শুয়ে পড়েছে। কুসুম বই নিয়ে ড্রয়িং রুমে এসে নিচে বসে মনোযোগ সহকারে অক্ষরগুলো রপ্ত করা শুরু করলো। অর্ণব ফোন বের করে ফেসবুকে ঢুকে সব পোস্ট দেখছিল তখন। আকাশে সরু চাঁদ, খোলা বারান্দার সাথে আষ্টে পিষ্টে লেগে থাকা জবা গাছটার ডাল নড়ছিল মৃদু বাতাসে। পাতার নড়চড়ে চাঁদের ঝলক কেটে কেটে আসছিল চোখের সামনে। বই থেকে চোখ উঠিয়ে কুসুম তাই সেদিকেই তাকালো। খুব ইচ্ছে হলো ছাদে গিয়ে চাঁদ দেখার। সেজন্য বই রেখে ছুটে অর্ণবের কাছে এসে বলল।
ছাদে যাবেন?
কেন, কি কারণ?
চিকন চাঁদ দেখব, খুব ইচ্ছে হয়। আগে নদীর পাড়ে গিয়ে দেখতাম, এখন ছাদে গিয়ে হয়তো সেরকম দেখা যাবে। একা যেতে ভয় লাগে। আপনি যাবেন আমার সঙ্গে?
অর্ণব উঠে বসল, হাঁটুর উপর হাত রেখে তাতে থুতনি ভর দিয়ে বলল।
জানো, আমি পথ দিয়ে আসার আগে মেস্তাক গাছ দেখেছিলাম।
ওগুলোর ডাটা দিয়ে পিটালে খুব ব্যথা পাওয়া যায়। বই আজ আনলাম, আর আজকে তুমি অমনোযোগী হয়ে যাচ্ছ। ওই বেত দিয়ে মেরে মেরে দুদিনে তোমাকে আমি আমার লেভেলের শিক্ষিত বানিয়ে দিতে পারবো। আমাকে চেনা আছে তোমার?
কুসুম ভয় পেয়ে দরজার ফটক ছেড়ে ছুটে চলে গেল বইয়ের কাছে। অর্ণব ওর রিপোর্টটা বের করে হাসপাতালের নাম্বারে কল করেছে। সেখানে নার্স নাম আর ফোন নাম্বার মিলিয়ে জানালো যে রিপোর্টের রেজাল্ট দেওয়া হয়নি সেটা আসলে ঢাকা পাঠানো হয়েছিল পরীক্ষা করাতে। পেশেন্ট যদি এখন ঢাকা থেকে থাকে তবে তার প্রেজেন্ট অ্যাড্রেস দিলে শেষ রিপোর্টটার ফাইল এখন তার কাছে যাবে। অর্ণব এই বাসার অ্যাড্রেসটা দিয়ে দিল।
যাক, এবার একটু শান্তি লাগে।
কুসুম বই রেখে বারান্দাতে এসে উকি পুকি দিচ্ছিল। চাঁদটা দেখার অনেক অনেক শখ জেগেছে। বাড়িতে থাকতে একা একাই নদীর ধারে ছুটে চলে যেত সে শুধুমাত্র চাঁদ দেখতে। অর্ণব তো সব কিছুতেই মানা করে।
তাই বলে কি স্বাদ মেটাবো না? না হয় তাকে না জানিয়ে স্বাদ মেটাবো।
যেমন ভাবা তেমন কাজ। পা টিপে টিপে দরজাটা আস্তে করে খুলে কুসুম এক দৌড়ে ছাদে এসে হাজির। অর্ণব তার ব্যাগ থেকে চাকরির প্রস্তুতিমূলক তিনটে বই বের করে তার মধ্যে থেকে একটা নিয়ে পড়ছিল। ফেসবুকে এখন আর ভালো লাগে না, কেমন যেন পানসে পানসে। বইতেই ভালো লাগে। ছাদের সিঁড়ি যেই জায়গায় সেই জায়গা থেকে কুসুমের বিশাল আওয়াজে চিৎকার ভেসে আসলো অর্ণবের কানে। চট করে শোয়া থেকে উঠে বসে বই রেখে নেমে দিল এক দৌড়। ড্রয়িং রুমে এসে ওকে না দেখে দরজার দিকে চেয়ে দেখলো দরজা আগে থেকে খোলা। এবার দরজা খুলে সে ছাদের দিকে গেল। নিচতলা থেকে সুলতান শাহ আর মিজুয়ানা বেগম ছুটে আসছেন চিৎকার শুনে। সময় অর্ধেক সিঁড়ি পর্যন্ত এসে থেমে গেল, কারণ অর্ণব নিজেও থেমে গেছে। কুসুম সিঁড়িতে পা ধরে বসেছিল, চোখে অজস্র পানি। অর্ণব কোমরে হাত রেখে বলল,
কি হলো তোমার? আমার কথার অবাধ্য হওয়াই কি তোমার স্বভাব? কয়বার মানা করেছি, কোন সাহসে বের হলে? এখন আবার চেঁচালে কেন? পায়ে কি হয়েছে তোমার?
মিজুয়ানা বেগম আর জাহান এগিয়ে এসে দাঁড়ালো ওর কাছে। মিজুয়ানা বেগম বললেন,
আহা, বকছো কেন? মেয়েটা দেখোই না ভয় পেয়েছে কত, তার উপর হয়তো ব্যথাও পেয়েছে। মা, তুমি ঠিক আছো?
কুসুম হাত দিয়ে মুখ মুছতেছে আর বারবার পিছনে ফিরে চিলে কোঠার দিকে তাকাচ্ছে। অর্ণব আরেক ধমক দিয়ে জিজ্ঞেস করল,
কি সমস্যা?
শিয়াল।
শিয়াল মানে?
সুলতান শাহ কেশে গলাটাকে হালকা করে নিলেন সে সময়ে। তারপর হাতের লাঠিটাকে ফ্লোরে শক্তপোক্ত করে ধরে বললেন,
চলো সবাই, রাত করে বাইরে থাকতে নেই এত।
অর্ণবের মনে সন্দেহ হলো, তাই সে কুসুমের পাশ কাটিয়ে ছাদে গিয়ে যে দৃশ্য দেখল তা দেখে মাথাটাই হ্যাং হয়ে গেছে।
দুটো বড় সাইজের শেয়াল বাঁধা রডের সাথে। দুটো শেয়ালই দাঁত বের করে তাকিয়ে আছে। অর্ণব চোখ কপালে তুলে পিছিয়ে গেল। কুসুমের কাছে এসে থামল সে। সুলতান শাহ মাথার টুপিটা হাতে নিয়ে বললেন,
আসলে শিয়ালের মাংস খেলে বাতের ব্যথা সেরে যায়, এটা আমি বলিনি, সবাই বলে। শিয়ালের মাংস পাওয়া তো অনেক কঠিন, সেটা অবশ্য তুমি জানো। আমার আবার যাতে বাত ব্যথা সারার নামই নেয় না, যার কারণে সিদ্ধান্ত নিয়েছিলাম শিয়াল পালবো, তারপর এদের নাদুস নুদুস বানিয়ে একদিন রোস্ট বানিয়ে খাবো ঘন করে, এগোলিয়া ভাব আসবে বুঝলে।
অর্ণব কপালের ঘাম মুছে বলল।
এরা কি সারাদিন এমনই থাকে?
আরে না, দিন হলে ছেড়ে দিই, বন বাদুড়ে ঘুরে ফিরে আনন্দ করে, এরপর রাতে আবার ভালো ছেলের মতোই ফিরে আসে। আমার শিকারি শিয়ালগুলো আমাকে চেনে, ভালো মতোই দেখবে।
সুলতান শাহ এগিয়ে এসে হাত নাড়িয়ে কী সব দেখালো। শিয়ালগুলো একসাথে চেঁচিয়ে উঠেছে তার অঙ্গভঙ্গিমা দেখে। অর্ণব দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়েছিল, ঢোক গিলে বলল।
কর্পোরেশনের লোকেরা দেখলে তো নিয়ে যাবে।
দেখবে কে? কার এত বড় সাহস?
সুলতান শাহের অগ্নি রূপ দেখে অর্ণব কুসুমের হাত টেনে ধরে বলল।
চলো যাই।
কুসুম পায়ে হাত দিয়ে বলল।
আপনি যান, আমি ধীরে সুস্থে আসছি।
কেন? আমার সাথে চলো। এখানে এক মুহূর্ত থাকা ঠিক হবে না। কোথায় এসে পড়লাম এর কারণে বুঝি মৃদুল বলছিল আর কদিন থাকবো আমি। শয়তানটা সব জেনেও আমায় জানায়নি। একটুর জন্য সিবারেল হার্ট অ্যাটাক হয়ে বসত।
সুলতান শাহ তার স্ত্রীকে নিয়ে চলে গেছেন। যাওয়ার সময় ছাদের দরজায় তালা মেরে গেছেন। অর্ণব কুসুমকে উঠতে বলল, কিন্তু সে পায়ে মচ খেয়ে বসে আছে, উঠতেও পারছিল না। এদিকে অর্ণবের কেমন অস্বস্তি লাগছিল। সে বুঝতে পারছিল না এমন সিচুয়েশন থেকে রেহাই কি করে পাবে। কুসুম ওর হাত ধরে অনেক চেষ্টার ফলে উঠতে পারলেও হঠাৎ দম আর পেল না। অর্ণবের পাঞ্জাবির বোতাম সমেত খামচে ধরে রাখলো শক্ত করে। হাঁটতেই পারছে না, চাইলে পারবে, কিন্তু তার মাঝে সাহস আসছে না। কদম রাখলেই কেমন ঝিঝি করে আসে, যেন পায়ে কোনো বল নেই। পা একটি আলাদা অংশ হয়ে গেছে শরীর থেকে। হয়তোবা মচ সত্যিই লেগেছে, তবে এই মচ যাবেই বা কি করে? নিজের পাঞ্জাবিতে টান খাবার পর হুঁশ ফিরে আসলো অর্ণবের। সে কুসুমের দিকে তাকিয়ে বলল।
তোমার পায়ে কি হয়েছে আবার?
ওই আসলে শিয়াল দেখে ভয়ে ছুটতে গিয়ে পড়ে গিয়েছিলাম, আর তারপর থেকে হাঁটার তো জো পাচ্ছি না।
কোলে ওঠার বাহানা নয় তো? যদি তাই হয় তবে শূন্যে ছেড়ে দেব।
কুসুম অর্ণবের পাঞ্জাবি ছেড়ে দিয়ে বলল।
আপনি যান, আমি ধীরে ধীরে চলে আসব।
অর্ণব নিচু হয়ে ওকে কোলে তুলে নিয়েছে, সামনের দিকে তাকিয়ে চলেছে এবার। কুসুম হাত দুটোকে একসাথ করে রেখে অবাক চোখে দেখছে ওকে। এই কেমন অনুভূতি বলে বোঝাতে পারছে না সে নিজের কাছেই। এই প্রথম অর্ণবের এমন আচরণে অবাক হবার সীমানা ছেদ করে গেল মনের ভেতর। অর্ণব যেতে যেতে বলল।
দেখলে আমার কথা না শুনলে কত বিপদ হয়? দেখলে আমার কথা না শুনলে কত কি বিপদ হয় তোমার? তারপরেও তো আমার কথা অমান্য করো। আমি ভাবতাম আমি তোমায় পছন্দ করি না, এখন দেখছি তুমিও আমায় পছন্দ করো না। আমার কথা মাথায় আনো না।
সেটা তো আমি তো এমনিই একটু দেখতে গিয়েছিলাম। সব ছাদ তো এমন দুর্ঘটনাপ্রবণ হয় না, যেমন আপনাদের ছাদ কত মনোমুগ্ধকর ছিল, গেলেই মন ভালো হয়ে যেত। কিন্তু এই ছাদ যে এমন দুঃস্বপ্নের মতন হবে তা কি আমি জানতাম?
জানলে মানুষ কোনো ভুলই করতো না জীবনে। যাই হোক, আর কখনো যেন আমি তোমায় আমার কথার অবাধ্য হতে না দেখি।
কথাটা বলে অর্ণব ধপ করে ফেলে দিল ওকে বিছানায়। তারপর হাতের কবজি কসলাতে কসলাতে বলল।
দেখে মনে হয় 30 কেজি হবে না, সব দেখি হাড্ডির ওজন। হাত ব্যথা হয়ে গেল আমার। ইচ্ছে করছে এক চড় মেরে দেই, কিন্তু তোমায় মারলে 10 পাড়ায় আগুন লেগে যাবে। আমার বাপে কুমিল্লা থেকে এসে আমাকে একটার বদলে 100টা চড় মেরে দেবে। ওনাদের কলিজার টুকরো তো তুমি।
কুসুম গালে হাত দিয়ে বলল।
আমি কাউকে বলবো না, সত্যি।
অর্ণব মাথা এগিয়ে এনে কুসুমের গাল টিপে ধরে বলল।
যে স্বাদের গাল আপনার, টিপে ধরলে একদিন লাল থাকবে আর চড় মারলে এক বছর লাল থাকবে। এখন মারলে কাল সকালে দেখব বাবা মা এসে হাজির বেড়াতে। বাহানা হলো তাদের ছেলে তাদের বাবু পুত্রবধূর যত্ন নেওয়া ঠিক মতো। কি গো, সত্যি বলছি না?
কুসুম চুপ করে চেয়েছিল। অর্ণব ওর গাল ছেড়ে দিয়ে ওর পাশে বসে কপাল আবারও মুছল। তারপর বলল।
আমায় খুব জলদি মেসের আশেপাশে বাসা খুঁজতে হবে। এদের সাথে একই ছাদের নিচে থাকা অসম্ভব। শেষে কিনা শেয়ালের সাথে। এই জন্যই কি আগের ভাড়াটিয়ারা পালাতো? এই, তুমি ভুলেও ছাদে যাবে না, জামা কাপড় সব বারান্দায় শুকাবে। শিয়ালের কামড় জঘন্য।
কুসুম ফিসফিস করে বলল।
আপনি জানলেন কি করে?
গোটা মুরগি গিলে খাওয়া কি খরগোশের কাজ? ওটা শিয়ালের কাজ। তার মানে সে হিংস্র, প্রয়োজনে মানুষের ক্ষতিও করতে পারে। আমি আরও একবার করে মানা করছি তোমায়, কখনো ছাদে যাবে না, মনে থাকবে?